আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি ম্যাংগো ছাড়াই ম্যাংগো ললি। খুব সহজভাবে তৈরি করা যায়। এটা কিন্তু ফাঁকিবাজি একটা পদ্ধতি, আপনার বাচ্চা বুঝতেই পারবে না যে ম্যাংগো ছাড়াই ম্যাংগো ললি তৈরি করেছেন। আর এটা খেতে কিন্তু অনেক মজার, আর চুলার ঝামেলা নাই। দেখতেই পারছেন এটা কতটা সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। যেভাবে তৈরি করছি, প্রথমে একটা বোতলে নিয়ে নিলাম পানি, এক বোতল পানি নিয়েছি এখানে আমি। দিয়ে দিব স্বাদ মতো চিনি। আসলে যতটা মিষ্টি খাবেন ততটাই চিনি দিবেন, এই জন্য পরিমাণ বলছি না। আর লাগছে ট্যাং, এটা আমি ম্যাঙ্গো ফ্লেভারের ট্যাং নিয়েছি। আর এই ট্যাংটার টেস্টটা অনেক ভালো, একদম মনে হয় যে ম্যাঙ্গোই খাচ্ছি। আমার কাছে তো খুবই ভালো লাগে। আশা করি এই ধরনের ট্যাং দিয়ে আপনারা বাসায় তৈরি করতে পারবেন। দেখবেন না বাচ্চারা বুঝতেই পারবে না যে আম্মু ম্যাঙ্গো ছাড়া ম্যাঙ্গো ললি। এভাবে আমি কয়েক চামচ দিয়ে দিচ্ছি, আসলে কয় চামচ দিচ্ছি এটা বলছি না, বুঝতে হবে। একটু ঘন করে তৈরি করব, ঘন করে তৈরি করলে আইসক্রিম ললিটা খেতে বেশি ভালো লাগে। একটা বোতলে নেওয়ার কারণে কিন্তু এটা মেশানোটা সহজ হয়। মুখটা বন্ধ করে আমি খুব ভালোভাবে চিনি ট্যাং মিশিয়ে নিচ্ছি পানির সাথে। এভাবে একটু মিশিয়ে নিলে খুব দ্রুত হয়ে যায়, বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। এবার একটা মোল্ড নিব, মোল্ডে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমার 6টার বেশি হয়েছিল। দেখতেই পাচ্ছেন এটা কতটা ঘন হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর ঘনর কারণে কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। এভাবে দিয়ে আমি এখানে ছোট ছোট এই কাঠিগুলা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আইসক্রিমের কাঠিগুলাও দিতে পারেন, তবে এই কাঠিগুলো দিলে আমার কাছে বেশি ভালো লাগে। আইস ললি মনে হয় যে এই কাঠিগুলো দিলেই ভালো। এবার আমি সারা রাত রেখে দিব, আপনারা চাইলে 5 থেকে 6 ঘন্টা রেখে দিতে পারেন। সারা রাত পরে আমি এটা বের করে নিয়ে এসেছি। দেখতেই পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। খেতে অনেক মজা হয়েছিল। এখানে বাচ্চারা যেমন এই ললিটা পছন্দ করে, বড়রাও অনেক পছন্দ করে। আসলে আমি কিন্তু অনেক পছন্দ করি। দেখতে পাচ্ছেন এটা দেখতে কত সুন্দর লাগছে, আর এটা এতটাই সফট হয় মুখে দিলেই মিলিয়ে যাবে। তা আপনারাও আপনার বাচ্চাকে এইভাবে আইস ললি বাসায় বানিয়ে দিতে পারেন বা ম্যাঙ্গো আইস ললি বানিয়ে দিতে পারেন ম্যাঙ্গো ছাড়াই, একটু ফাঁকিবাজি পদ্ধতিতে। দেখতে পাচ্ছেন এটা কতটা সফট। আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই এই গরমে বাসায় একবার তৈরি করে দেখবেন। আল্লাহ হাফেজ।